বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে। 24-এর যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসকে পাল্টে দিয়েছে। এখন ওরা ইচ্ছে করলে আমাদেরকে ফাঁসি দিতে পারে, আমাদের অপরাধ থাকুক আর না থাকুক, কারণ আমরা মুক্তিযুদ্ধকে সাপোর্ট করছি। আমি তো বাংলাদেশের ইতিহাসে এমন কোন সরকার প্রধান দেখি নাই যে নিজের স্বার্থগুলো এত নির্লজ্জভাবে কাভার করছে, এত নির্লজ্জভাবে আদায় করছে। এটাই ইতিহাস লেখা থাকবে ডক্টর ইউনূসের ক্ষেত্রে। তেনার বিরুদ্ধে যে মামলা হবে না সেটা তো আমরা বলতে পারি না যে কেন তার বিরুদ্ধে মামলা হলো। মামলা তো অবশ্যই হতে হবে যদি তার এভিডেন্স থাকে। কিন্তু হাস্যকর লেগেছে যে এটা বোধহয় পাবলিকলি না করলে বোধহয় এত হাস্যকর লাগতো না। যেখানে এই আদালতে অভিযোগ আনা হয়েছে শেখ হাসিনা আপনার মেট্রো রেলে আগুন দেওয়া, তার টেলিভিশনে আগুন দেওয়া, সড়ক ভবনে আগুন দেওয়া, আমি জানি আরো লিস্ট আরো বড় ছিল, তো সেগুলোর কার্যক্রম তিনিই নাকি নির্দেশ দিয়েছেন। অথচ তিনি সেই সময় জুলাই আন্দোলনের সময় এগুলোকে নিয়ে জনতার সামনে এসে কথা বলেছেন এবং এগুলোকে নিয়ে আমরা অনেকে ট্রল করেছি, নাটক কম করো প্রিয়, মানে, এবং উনি যে স্বজন হারানোর বেদনা সেই যে কাহিনী সবসময় বলেন সেটাকেও তিনি এখানে রিলেট করেছিলেন, সেটা নিয়ে অনেক ট্রল করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো আজকে ওই ঘটনার প্রেক্ষিতে ওই ঘটনাগুলো যদি শেখ হাসিনাকে দায়ী করা হয়, তার মানে কি জুলাই বিপ্লব কি শেখ হাসিনা করেছিল? শেখ হাসিনা চেয়েছিল কি জুলাই বিপ্লব হোক? এবং এর মধ্যে তো এভিডেন্স খারাপ হয়ে গেছে। আমি দেখলাম আওয়ামী লীগের তরফ থেকেও প্রচার করা হচ্ছে, ও আওয়ামী লীগের তরফ থেকে নয়, যে যে কেউ প্রচার করতে পারে সেটা, যে দুইজন ছাত্র নেতা অলরেডি স্টেটমেন্ট দিয়েছে যে আমরাই তো এগুলাকে ভেঙেছিলাম, আমরাই আগুন দিয়েছিলাম। একজন বলেছে আমি পুলিশ হত্যা করেছি বা পুলিশকে আক্রমণ করেছি, এখন শেখ হাসিনা যদি আসে আর রাষ্ট্রীয় আইনে তো আমাকে ধরার মতো সুযোগ রয়ে গেছে তার। তো এই সমস্ত জিনিস যখন প্রকাশিত, তখন যদি আপনি এই ধরনের একটা বিচার করতে যান, বিচার তো অবশ্যই করতে পারেন, জুলাইতে তো অনেক হত্যাকাণ্ড ঘটেছে, সেখানে যদি শেখ হাসিনার সংশ্লিষ্টতা থাকে এবং থাকা অস্বাভাবিকও কিছু না, যেহেতু তিনি রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, সেটা বিচার হতে পারে। কিন্তু ফার্সিক্যাল বিচার, যেগুলো হাস্যকর বিচার, যেগুলা সাজানো নাটক, এগুলা না করাই আমি মনে করি যে বেটার। কারণ এগুলার মধ্য দিয়ে জনগণের কাছে একটা বার্তা যায় যে এই আমাদের আইন আদালত এগুলোকে আমরা দিনে দিনে হাস্যকর করে ফেলছি। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ ছিল যে আদালত তাদের নির্দেশে চলতো, সরকারের নির্দেশে চলতো। এখন কি বলবো, এখন তো আদালতের কোনো চরিত্রই নাই। এখন তো আদালত সরকারি ইঙ্গিতে চলে সেটা না, আদালত একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে, যেখানে যেভাবে নিয়োগ দেওয়া হয়েছে, যেভাবে নিয়োগ কর্ম চলতেছে, যেভাবে মব চলতেছে আদালতে, এটাকে তো আর উচ্চ আদালতের যে সম্মান সেটা তো ভুলুণ্ঠিত হয়ে গেছে, তাই না? এটা ক্যামেরা ট্রায়াল না, এটা উল্টোটা পাবলিককে দেখাচ্ছে। এবং এটা তো প্রথমবারের মতো বাংলাদেশে হলো যে রাষ্ট্রীয় টেলিভিশনে যে বিচার কার্যক্রম চলছে, এটা এক ধরনের ভালোই হলো। দুই ধরনের এটা ক্ষতি আছে। এক ধরনের ক্ষতি হচ্ছে যে মানুষ, আপনি ওই সিনেমাতে যেরকম দেখেন না, বিচার হইতেছে, তারপর পেছনের লোকগুলো চিৎকার দিয়ে ওঠে যে না না এটা অন্যায় হচ্ছে, তাহলে মানে কি দাঁড়ায়, বিচারক তার কার্যক্রম ঠিক মতো করতে পারে না, একটা জনচাপ তার উপর তৈরি হয়। এটা একটা ক্ষতির দিক। আরেকটা ভালো দিক হচ্ছে যে কিছু সচেতন মানুষ তো দেখছে কিরকম মামলা চলতেছে। যদি এগুলো না হতো, অনেকগুলো তো জানতো না যে শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলো করতেছে এগুলো তো হাস্যকর অভিযোগ, যে চিফ প্রসিকিউটর যিনি তাজুল ইসলাম, উনি যে করে যাচ্ছেন। আপনার সবচেয়ে এখানে আমাদের তো বড় বিষয় হচ্ছে যে আমরা যে আপনার এই তাজুল ইসলাম ছিল এই কোর্টের রাজাকারদের উকিল, তাই না? তাকে আমরা এই কোর্টের চিফ প্রসিকিউটর বানালাম, এটাই তো একটা আইনের বড় ধরনের বরখেলা হলো। এটা এই বরখেলা খুব শিগগির, মানে খুব নিকটে আমরা দেখলাম, যেমন ATM Azharul ইসলামের মামলার ক্ষেত্রে আমি পার্সোনালি বলে রাখি, আমি হয়তো যাই শ্রোতা আছে তাদের কাছে আমি মাপ চেয়ে নিচ্ছি যে তাদের দৃষ্টিভঙ্গি যদি অন্যটা হয়। আজহারুল ইসলামকে ব্যক্তিগতভাবে আমার ভালো সম্পর্ক ওনার সাথে আমার, আমি ওনাকে লাইক করি, উনিও আমাকে লাইক করেন, কিন্তু সেটা অন্য একটা বিষয়। এই জায়গায় উনি যখন মুক্তি পেয়েছেন আমার ভালোই লাগছে যে দীর্ঘদিন কারাভোগ করেছেন, 12 বছর প্রায় একটা লোক কারাভোগ করা মানে হচ্ছে যাবজ্জীবন কাটিয়ে এসেছেন। মৃত্যু এখন হওয়া না হওয়া এটা সব আল্লাহর হাতে। কিন্তু তার যে প্রক্রিয়া উনি বের হয়েছেন সেটা আমি সমালোচনা করতে যাই, সেটার সমালোচনা করতে যাই এই জন্যই যে ওনার আমাদের যে কোনো মামলা, আপনি যদি একজন আসামি হন, আপনি যদি একজন উকিল দেন, সেই উকিল যতটুকু করে আসে ওইখানে, তারপর হঠাৎ আপনার মনে হলো যে না এই উকিল আমার উল্টাপাল্টা করতেছে, আমি তাকে সরাই দেবো, আপনি আরেকজনকে দিলেন, দিতে পারেন, কিন্তু ওই উকিল আগের যে কার্যক্রম আপনার পক্ষ নিয়ে করেছে সেটা অস্বীকার করতে পারবে না, কারণ এখানে উকিল তো ওই মামলারই করেছেন না, আপনার সাথে পার্সোনাল তো কোনো বিষয় না। সরকার যাবে, সরকার আসবে, আদালত কেন চেঞ্জ হয়ে যাবে? আদালতের উকিলগুলো কেন চেঞ্জ হয়ে যাবে? রায় কেন চেঞ্জ হয়ে যাবে? তার মানে হচ্ছে যে কোথাও না কোথাও গন্ডগোল আছে, সেটা হয় আগে ছিল নয় এখন আছে, কোনোটা তো একটা হবে, তাই না? কিন্তু আমরা যদি ডেভিড বার্গম্যান যদি বলে থাকেন যে আগের বিচার ঠিক মতো হয়নি, এখন আবার সে উল্টো, পার্সোনালি দেখেন উনি একজন বড় সাংবাদিক, সেটাতে আমার কোনো ইয়ে নাই, কিন্তু পার্সোনালি আমি মনে করি যে সে একজন ধান্দাবাজ, সে তার অনেক ধান্দাবাজি, সে অনেক প্রমাণ দিয়েছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে সে অনেক হেয় কথাবার্তা বলেছে। এখন আবার কোন মতলবে সে এই রাজাকারদের বিরুদ্ধে কথা বলতেছে আমি জানি না। যদি সেটা সততার প্রেক্ষিতে হয়ে থাকে ঠিক আছে। এখন যে প্রক্রিয়ায় আজহার সাহেব মুক্তি পেলেন, আমি তো বললাম পার্সোনালি আমার জন্য ওনার জন্য আমার ফিলিংস আছে, কিন্তু যেই প্রক্রিয়ায় উনি মুক্তি পেলেন সেটা পছন্দ হয় নাই আমার, বা সেটা যদি যথাযথভাবে হতো আমার ভালো লাগতো, যেটা বার্গম্যানও যদি ফিল করে থাকে, ঠিক আছে, আমরা এই বিষয়ে অন্তত আমরা একমত হলাম যে আদালত তার মতো চলা উচিত। আপনাকে আমি পার্সোনাল বিষয়গুলো বলা ঠিক হবে কিনা জানি না। মানারাত একটা ইউনিভার্সিটি আছে, সেই ইউনিভার্সিটির উপপরিচালক গত রাতে আমাকে হুমকি দিয়েছে যে সে আমার ফাঁসি দেখতে চায়, আমি মুক্তিযুদ্ধের পক্ষে কেন বলছি। তো রাজাকারের ছেলেদের স্পর্ধা কতটুকু বেড়ে গেছে দেখেন, যে ওরা এখন দুনিয়াদারি চেঞ্জ হয়ে গেছে। ওরা মনে করছে আমরা যারা মুক্তিযুদ্ধকে সাপোর্ট করেছি, যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি, যারা বঙ্গবন্ধুকে অপমান করতে চায় না, বাংলাদেশ বিষয়ে কোনো কম্প্রোমাইজ করতে চায় না, তারা এদেরকে আমাদেরকে বলে যে ভারতের দালাল। কিভাবে ভারতের দালাল হয়ে গেলাম তা জানি না। ওই রাজাকারের ছাওয়াল আমাকে বলে যে আমার ফাঁসি দেখতে চায়। তার মানে কি ওদের মানসপটে এটা তৈরি হয়ে গেছে যে 24-এর যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসকে পাল্টে দিয়েছে। এখন ওরা ইচ্ছে করলে আমাদেরকে ফাঁসি দিতে পারে, আমাদের অপরাধ থাকুক আর না থাকুক, কারণ আমরা মুক্তিযুদ্ধকে সাপোর্ট করছি। তার মানে হচ্ছে যে এখন যারা মুক্তিযোদ্ধা তারা খুবই অপাঙ্ক্তেয় ব্যক্তি, তাদেরকে যে কোনো ভাবে যে কোনো কিছু করা যায়, এবং মুক্তিযুদ্ধকে যারা সাপোর্ট করে তাদেরকেও যে কোনো ভাবে অপমান করতে পারে। যাই হোক, সরি আমি পার্সোনাল কথা বললাম, কারণ এই ধরনের যদি ক্ষমা না চান ইহ জিন্দিগিতে জামাত ক্ষমতায় আসবে না, এই স্বপ্ন দেখেন না এটা, এবং আমাদের কোনো সমর্থন পাবেন না। আমি পার্সোনালি আপনাকে লাইক করে, আপনার ব্যক্তি সম্পর্ক সেটা আলাদা, কিন্তু জীবনে ভোট দেবো না, কারণ আপনাদের চরিত্র যদি এরকমই থাকে। এবং আমি নয় শুধু, আমার মতো বহু লোকে দেবে না। আপনারা যদি রক কাটেন কাটতে পারেন, গলা কাটেন কাটতে পারেন, জেলে দিবেন দিতে পারেন, যেভাবে হুমকি দেন আপনাদের লোকজন দিতে পারে। যে তারেক রহমানের মামলা আবার আদালতে এসেছে, এবং সেটা কি এক ধরনের থ্রেট কিনা তাদেরকে, যে 21শে আগস্টের বোমা হামলার মামলার কথা বলছিলেন আপনি, এটা দুইটা দিক আছে। একদিক থেকে এটা থ্রেট যে দেখো আমরা তোমাকে কিন্তু খালাস দিয়ে দিয়েছি, কিন্তু আপিল করার যদি সুযোগ থাকে তাহলে কিন্তু এখানে আবার ঝুলে রয়েছে, এটা কিন্তু শেষ হলো না। এই আপিল যদি গ্রহণ করা হয় তার মানে এই মামলা কতদিন চলবে ঠিক নেই। আবার অন্য দিক থেকে আছে যে না, এটা হচ্ছে একটা সহি তরিকা তারেক রহমান এবং আদার্সদের মুক্তি দিয়ে দেওয়া, কারণ এটা শুধুমাত্র উচ্চ আদালত খালাস করে নাই, আপিল করেছিল সরকার, সেই আপিলও সরকার হেরে গেছে। তার মানে সরকারের করার কিছু ছিল না, সরকার তার প্রসিডিউরাল লিকোনা যেগুলো ছিল সবগুলোকে ফুলফিল করছে। এখানে কিন্তু আমি মানে এটাকে মনে করি না যে তারেক রহমানের প্রতি এটা অবিচার হচ্ছে, এটা কিন্তু সুবিচার হচ্ছে যে প্রক্রিয়াটা ঠিক মতো হয়ে যাবে, কিন্তু আমরা এগুলো ফুলফিল করে দিচ্ছি যাতে করে সামনের দিনে আপনার এটা নিয়ে আবার কোশ্চেন না উঠতে পারে। তবে কে জানে, কোশ্চেন তো আসতেই পারে। যেমন এটিএম আজহারুল ইসলামের মামলা তো চলে গেছিল, জামাতে ইসলামের যে এখন যে নিবন্ধন পাওয়া সেটাও তো চলে গেছিল, তো চলে গিয়ে আবার আসে না এগুলা, আবার তো আসতেছে, আদালতে এগুলো আবার নিতেছে না, ওই বিচারটা ঠিক হয় নাই, এটা কি আবার করা যায় কিনা। তো এগুলো চলতেই থাকবে এই প্রক্রিয়া, যখন আপনি সরকার আপনার অনুকূলে থাকবে।
তারেক রহমানের বিচার জি।